আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি সকাল সকাল আপনাদের জন্য স্পেশাল একটা আইটেম নিয়ে। আইটেমটা খুবই অসাধারণ। আইটেমটার বিশেষত্বটা আমরা কিছুক্ষণ পরে বলবো। এটার মূল ধামাকা থাকছে এটার প্রাইসে। আর কিছুক্ষণের অফারে আমরা শাড়িটা দিয়ে দিচ্ছি একদম চিপ প্রাইসে। আপনারা শাড়িটা পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে। Stone work, mirror work, pastel কালারের শাড়িটা। বডিটা হচ্ছে নেটের মধ্যে, ফুল নেটের মধ্যে হচ্ছে, এই যে দেখেন নেটের মধ্যে জরি সুতার কাজ করে দেওয়া আছে। অনেক প্রিমিয়াম এই শাড়িটা আপনাদের জন্য অনেক চিপ প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো প্রাইসটা একটু গেস করেন, ভিডিওর মধ্যে আমি প্রাইসটা বলে দেবো, সাথে থাকেন, আমরা প্রাইসটা বলে দেবো। খুবই অসাধারণ, ব্লাউজের কাজটাও খুব সুন্দর, একদম রাজকীয় একটা কাজ, রাজকীয় প্যাটার্নের কাজ। ফুল ব্লাউজে অর্নামেন্টসের লাগবে না। এত কম দামি একটা শাড়ির মধ্যে এত গর্জিয়াস কাজ, স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক, কোনো কিছুরই আসলে কমতি নাই। অর্নামেন্টস লাগবে না, শাড়িটা পরলে অর্নামেন্টস লাগবে না। এই যে একদম দেখেন, অর্নামেন্টস শাড়ির মধ্যেই দেওয়া আছে, শাড়ির মধ্যেই অর্নামেন্টসগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো প্রাইসটা একটু গেস করেন, প্রাইস বলে দেবো আর অল্প কয়েক সেকেন্ডের মধ্যে প্রাইসটা আপনারা জানতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1990 টাকা, মাত্র 1990 টাকা এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র আমাদের যারা ফলোয়ার আছেন তাদেরকে আমরা চেক করব যাকে আমরা অর্ডার দিচ্ছি উনি আমাদের পেজ ফলো করেছেন কিনা, সাবস্ক্রাইব করেছেন কিনা আমাদের চ্যানেলটা। তো দেরি করবেন না, কার লাগবে একটু ইনবক্স করে ফেলেন, থাকলে হয়তো মানে দেরি করলে হয়তো আর এটা পাবেন না, কারণ এত সুন্দর একটা আইটেম, এত সুন্দর একটা শাড়ি খুব এত রিজনেবল প্রাইসে দেওয়াটা আসলে অসম্ভব ব্যাপার, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আমাদের পেজ প্রমোশনের জন্য, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।